থানায় যেতে যেতে তাদের জুতার তোলা ক্ষয় হয়ে যেত মাহফিল করতে নাকি অনুমতি লাগবে মাহফিল করতে কি কারো অনুমতি লাগার কথা জমিনটা কার এই জমিনে কথা চলবে কার যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলা বন্ধ করে দিয়েছিল আজ আল্লাহ তালা তাদের সকল ধরনের স্বাধীনতা কেড়ে নিয়েছেন যারা কোরআনের কথা বলতে বিধিনিষেধ আরোপ করেছিল কেউ রাস্তায় বের হয়ে কথা বলার মতো দুঃসাহস নাই ইঁদুরের কুন ঘুরতে গিয়ে লুকিয়েছে এটা তারাই ভালো জানে তারপরে আসেন আপনাদের কথা যে ভাই একটু আগে দাঁড়িয়ে স্লোগান দিলেন মা ফিলে এভাবে স্লোগানও দেওয়া যেত না ডানে বামে কিছু লোকজন বসে তারপরে আলে মুলামাদের সাথে দুর্ব্যবহার শ্রোতাদের সাথে দুর্ব্যবহার আপনারা জানেন ২০২০ সালে কুমিল্লার লাখসামে। এক আওয়ামী সন্ত্রাসী আমার উপর হামলা করেছিল একই কায়দায় তারা সারা দেশে গত পনেরো বছর বিভিন্ন তফসির মাহফিলে কোরআনের মাহফিলে আলেমুলামাদের উপরে শ্রোতাদের উপরে আয়োজক কমিটির উপরে হামলা করে মামলা করে নির্যাতন করে গোটা দেশটাকে তারা নির্যাতনে ভরে দিয়েছিল তাদের এই নির্যাতন নিপীড়নের ফলাফল হিসাবে পরিণতি হিসাবে আজ আল্লাহ তালা তাদের উপরে এই গজব দিয়েছেন এরা বহু আলেমদের চোখের পানি ঝরিয়েছে এরা ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে নির্মম নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালিয়েছে তাদের কারণে ইসলামী আন্দোলনের কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই বাবা মায়ের সাথে থাকতে পারে নাই স্বামী স্ত্রীর সাথে দেখা করতে পারে নাই আপনজনের জানা যায় যেতে পারে নাই পরিবার বঞ্চিত এলাকা বঞ্চিত থেকে বছরের পর বছর তাদেরকে এলাকা ছাড়া করে রাখা হয়েছিল আজ শাস্তি হিসাবে আল্লাহ এদেরকে এমন শাস্তি দিয়েছেন তারা এখন নিজেরাই স্বেচ্ছায় দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে আমরা যারা সত্য কথা বলতাম তারা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার আমরা আমলে সত্য কথা বলেছি মামলা খেয়েছি আমাদের অনেক ভাইয়েরা জেলে গিয়েছেন কিন্তু কেউ কি পালিয়ে পাকিস্তানে গিয়েছে জোরে বলেন তারা তো মামলা খাওয়ার আগেই বিচারের মুখোমুখি হওয়ার আগেই তাদের মামু বাড়িতে তারা আগেই গিয়ে আশ্রয় নিয়েছে আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার আমরা কিন্তু পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক রাখিনি পাকিস্তানে আমাদের যাতায়াতে নেই যাতায়াতও নাই বরং আমাদেরকে যারা বলে পাকিস্তানি রাজাকার তারা তাদের কর্মকাণ্ডে এখন প্রমাণ দিয়েছে ওরা ভারতীয় রাজাকার যেন পালিয়েছে কোথায় জোরে বলেন কোথায় এই ঘটনাগুলো থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে এই দেশ আলেম ওলা দেশ এটা মসজিদ মাদ্রাসার দেশ এটা শাহজালাল শাহ পরান শাহ মখদুম রাহিম পিরাউলিয়ার দেশ এদেশে ইসলামের বিরুদ্ধে কুরআনের বিরুদ্ধে আলেমুল আমাদের বিরুদ্ধে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যারাই যাবে তাদের পতন ঠিক এইভাবে করে হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন